নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো দু হাজার পঁচিশ সালের অর্থাৎ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের শ্রাবণ মাসের কামিকা একাদশীর সম্পূর্ণ সময়সূচি শ্রী মদন গুপ্তের ফুলপঞ্জিকা অনুসারে। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটা শুরু করে ফেলি। চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের শ্রাবণ মাসের কামিকা একাদশী শুরু হবে বাংলা তেসরা শ্রাবণ ইংরেজি কুড়ি জুলাই রবিবার দিবা দশটা বেজে তিপ্পান্ন মিনিটে। একাদশী সমাপ্ত হবে বাংলা চৌঠা শ্রাবণ ইংরেজি একুশে জুলাই সোমবার দিবা আটটা বেজে আঠাশ মিনিটে। একাদশীর উপবাস পালন করা হবে বাংলার চৌঠা শ্রাবণ ইংরেজি একুশে জুলাই সোমবার। বিস্তারিত জানার জন্যে পঞ্জিকাটি আপনাদের সামনে তুলে ধরলাম। তেসরা শ্রাবণ ইংরেজি কুড়ি জুলাই রবিবার, এই দিন সূর্য উদয় হবে পাঁচটা বেজে পাঁচ মিনিটে, সূর্য অস্ত যাবে ছটা বেজে বাইশ মিনিটে। দশমী দিবা দশটা তিপ্পান্ন, তারপরে কিন্তু শুরু হয়ে যাচ্ছে একাদশী। কৃতিকা নক্ষত্র রাত্রি দশটা বত্রিশ, গণ্ডযোগ রাত্রি দশটা সতেরো, বৃষ্টিকরণ দিবা দশটা তিপ্পান্ন, গতে ববকরণ রাত্রি নটা চল্লিশ, গতে বালবকরণ। এই দিন বিবিধ বা শ্রাদ্ধ দেখে নেব। একাদশীর একদিষ্ট ও সপিণ্ডন। শ্রী শ্রী মা সারদামণি দেবীর তিরোধান দিবস রয়েছে তেসরা শ্রাবণ। চৌঠা শ্রাবণ ইংরেজি একুশে জুলাই সোমবার, এই দিন সূর্য উদয় হবে পাঁচটা বেজে ছয় মিনিটে এবং সূর্য অস্ত যাবে ছটা বেজে বাইশ মিনিটে। একাদশী দিবা আটটা আঠাশ, রোহিণী নক্ষত্র রাত্রি নটা, বৃদ্ধিযোগ রাত্রি সাতটা একুশ, বালবকরণ দিবা আটটা আঠাশ, গতে কৌলবকরণ রাত্রি সাতটা কুড়ি, গতে তৈতিল্যকরণ। এই দিন বিবিধ বা শ্রাদ্ধ কী রয়েছে দেখে নেব। দ্বাদশীর একদিষ্ট ও সপিণ্ডন, একাদশীর উপবাস, কামিকা একাদশী এটা। গোস্বামী মতে ও নিম্বার্ক মতে অদ্য একাদশীর উপবাস, সায়ং সন্ধ্যা নিষেধ। এবারে জেনে নেব একাদশীর পালন সম্পর্কে। পাঁচই শ্রাবণ ইংরেজি বাইশে জুলাই মঙ্গলবার, দ্বাদশী দিবা ছটা বারো, পরে ত্রয়োদশী শেষ রাত্রি চারটা নয়, মৃগশিরা নক্ষত্র রাত্রি সাতটা উনচল্লিশ, ধ্রুবযোগ অপরাহ্ন চারটা চৌত্রিশ, তৈতিল্যকরণ দিবা ছটা বারো, গতে গড়করণ অপরাহ্ন পাঁচটা বারো, গতে বণিজকরণ শেষ রাত্রি চারটা নয়, গতে বৃষ্টিকরণ। এই দিন বিবিধ বা শ্রাদ্ধ কী রয়েছে এবার দেখে নেব। ত্রয়োদশীর একদিষ্ট ও সপিণ্ডন শেষ রাত্রি চারটা নয়, গতে প্রায়শ্চিত্ত নিষেধ। ত্রাজ্যস্পর্শ স্নান দানে সহস্র গুণ ফল, দিবা ছটা বারো মধ্যে একাদশীর পারণ।